আমি প্রশাসনকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, গতকালকে আমি নরসিংদী প্রোগ্রাম করেছি, সেখানে প্রোগ্রাম যেখানে ছিল সেখানে করতে দেওয়া হয় নাই। আমি স্পষ্ট বলেছিলাম সেখানে, এখনো যারা ওলামায়ে কেরামদের পিছনে ঘুরঘুর করে জঙ্গি খোঁজার জন্য, পরিষ্কার মনে করতে হবে, হাসিনার রেখে দেওয়া 5000 গুলাম মার্কা কিছু গোয়েন্দা আছে, এরাই তারা যারা এই সমস্ত ঘুরঘুর করছে। আমি বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বিভাগকে স্পষ্ট বলতে চাই, এদেশের আলেম ওলামারা সন্ত্রাসী নয়, জঙ্গি নয়। তার প্রমাণ আপনারা দেখেছেন, জঙ্গি নাটকের জননী বাংলা ছেড়ে যখন পালিয়ে গেছে, তখন থেকে সারা বাংলার আনাচে কানাচে কোথাও একটা পটকা পর্যন্ত ফুটে নাই। এটা প্রমাণ করেছে এতদিন পর্যন্ত, দেড় যুগ পর্যন্ত বাংলাদেশের এখানে সেখানে হামলা হয়েছিল, সব হামলাগুলো সুপরিকল্পিতভাবে এদেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য, এদেশের আলেমদেরকে জেলে পুরার জন্য এই জঙ্গি নাটক সাজানো হয়েছিল। সুতরাং অবিলম্বে বলতে চাই, হাসিনার যুগের মামলায় এখনো যারা কারাগারে রয়েছে, অনতিবিলম্বে সকল মামলা খারিজ করে দিয়ে তাদেরকে মুক্তি দেওয়া হোক। আমি স্পষ্ট বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে চোর বানিয়ে লোহার খাঁচায় আদালতে পূর্বে ঢুকিয়েছিল। আমি মনে করি তার মামলা মিথ্যা ছিল, নাটক ছিল, কিন্তু ইউনূস সাহেবকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনার মামলা যদি নাটক হয়ে থাকে, সাজানো হয়ে থাকে, মিথ্যা হয়ে থাকে, তাহলে জেনে রাখবেন, ওই সময় আমাদেরকেও যে মামলা দেওয়া হয়েছিল সবগুলো সাজানো নাটক ছিল। আর যদি আপনি মনে করেন আমাদের মামলাগুলো সত্যি ছিল, তাহলে আমরা ধরে নিব আপনার মামলা সত্যি ছিল, আপনি ক্ষমতার বলে শুধুমাত্র নিজের মামলা করে নিয়েছেন। আমি BNP-কেও জানিয়ে দিতে চাই, আপনাদের প্রতি আমাদের সহানুভূতি আছে। এদেশের আলেম ওলামায়ে কেরাম BNP-কে ভালোবেসেছিল, জিয়াউর রহমানকে ভালোবেসেছে, কারণ পার্বত্য অঞ্চল নিয়ে যখন শুরু হয়েছিল মারাত্মক চক্রান্ত, জিয়াউর রহমান সেখানে বাংলাদেশি বাঙালিদেরকে ঢুকিয়ে ভারসাম্যতা রক্ষা করার চেষ্টা করেছিলেন। এদেশ থেকে যখন ইসলামকে বিলুপ্ত করার চক্রান্ত করা হয়েছিল, জিয়াউর রহমান সাহেব তখন বিসমিল্লাহর ইসলাম নিয়ে আসছিলেন। এ কারণে দেশের মানুষের ভালোবাসা, সহানুভূতি BNP-র সঙ্গে ছিল, এখন একেবারে শেষ হয়ে গেছে তা নয়। কিন্তু জেনে রাখবেন, আপনাদের দায়িত্ব হচ্ছে হাসিনার যুগে যত মামলা হয়েছে সব মামলাগুলোকে খারিজ করে দিয়ে যারা জামিনে আছে তাদেরকে স্বাধীন করে দেওয়া, আর যারা এখনো কারাগারে আছে অনতি বিলম্বে মুক্ত করে দেওয়া। আর যদি আপনারা তা করতে ব্যর্থ হন, আমি স্পষ্ট বলে দেই, বেগম খালেদা জিয়া আপনাদের নেত্রী, আমরাও তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। আমরা মনে করি তাকে তার ঘর থেকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছিল। তার চোখে যেদিন পানি দেখেছিল আমাদের মন কেঁদেছিল। তাকে যখন কারাগারে চিকিৎসা দেওয়া হয় না, আমরা কষ্ট পেয়েছি। কিন্তু মনে রাখতে হবে, তার মামলা আপনারা খারিজ করে দিয়েছেন। হাসিনার যুগে তার মামলা যেরকম মিথ্যা ছিল, বানাওট ছিল, সাজানো ছিল, ঠিক তেমনি ভাবে আমাদের ইসলামী বিরুদ্ধে যে মামলা ছিল সেগুলো সাজানো ছিল, বানাওট ছিল, মিথ্যা ছিল। ওনাদের মামলা যেরকম খারিজ করেছেন, আমাদের মামলাগুলো অনতিবিলম্বে খারিজ করুন। আমি বলছিলাম, জঙ্গি নাটক সাজিয়ে ওলামায়ে কেরামদেরকে কারাবন্দী করার চক্রান্ত করা হয়েছিল। চক্রান্ত চলবে যুগে যুগে। যারা এই সত্যিকার ইসলামের উপরে চলেছে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চেষ্টা করেছে, তাদেরকে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। কোরআন বলছে, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। ইব্রাহিমকে পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে সন্তান দিয়ে, পরীক্ষা করা হয়েছে সন্তানকে জবাই করার আদেশ করে, সে পরীক্ষা করা হয়েছে বাবা মার ঘর থেকে বের করে দিয়ে পরীক্ষা করা হয়েছে, আগুন নিক্ষেপ করা হয়েছে। ইব্রাহিম পরীক্ষা পাশ করেছেন। আল্লাহ বলেছেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে লোকদের জন্য ইমাম বানাবো, তুমি পাশ করেছো। আল্লাহ তাআলা এজন্যই বলেছেন, "ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু।" সূরা কাসাসের শুরুর দিকে দেখবেন, যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, অত্যাচার জুলুমের শিকার হয়েছে, আল্লাহ তাদের জন্য বলেছেন, এবারে পালা আমার নিয়ম হচ্ছে, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আমার সুন্নাহ, আমার তরিকা, আমার নিয়ম হচ্ছে, রীতি হচ্ছে, আমি ক্ষমতার পালা বদল ঘটিয়ে রাখি। যত বড় জালিম, যত বড় ফেরাউন, যত বড় হিটলার হোক না কেন, আমি তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেই। এটাই হচ্ছে আমার নিয়ম, এটাই হচ্ছে আমার সুন্নাহ। সুতরাং আমি লেডি ফেরাউনকে সরিয়ে দিয়েছি, এখন তোমাদেরকে অনুগ্রহ করব। ونريد أن نمن على الذين যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, আমি তাদেরকে সাহায্য করে। এখান থেকে পাঁচটা গুণের কথা বলা আছে, আমি সেদিকে আর যাচ্ছি না। কিন্তু শর্ত হচ্ছে এই, শর্ত হচ্ছে এই, যারা নির্যাতিত নিপীড়িত হয়েছিল তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি স্পষ্ট বলতে চাই, যেদিন দেখেছিলাম চরমোনাইর পীর সাহেব এবং আমিরের জামাত একই মঞ্চে হাত মেলাচ্ছে, যে মঞ্চে মামুনুল হক সাহেবের মতো লোক আছে, আমাদের মনটা ভরে গিয়েছিল। আমরা যদিও গণতন্ত্রের পক্ষে নই, তারপরে মনে করেছিলাম আজকে ঐক্যবদ্ধ হলে এরপরে যখন গণতন্ত্র ফেল করবে, নির্বাচনে যখন তারা ভরাডুবি হবে, তারপরে তারা বুঝতে পারবে যে ঐক্যবদ্ধ ভাবে বিপ্লব করা ছাড়া দেশে ইসলাম কায়েম করা সম্ভব নয়। সেই জন্য মনে রাখবেন, আমরা গণতন্ত্রের সমালোচনা করলেও আমরা ঐক্য চাই, এবং শুধু ঐক্য চাই তা না, আজকে বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসছে। এই সময় আমি আমার ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশে যারা আছো, তোমরা ওনাদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে বরং চেষ্টা করো ওনারা যেন সকলে ঐক্যবদ্ধ হয়ে একটা বাক্সে ভোট নেওয়ার জন্য চেষ্টা করে। এটা কেন? কারণ যদি একবার ঐক্যবদ্ধ হয়, মনের সঙ্গে মন মিলে যাবে, একজন অপরজনকে বুঝতে পারবে। ইনশাআল্লাহ সেই স্রোতের ধারাবাহিকতায় একদিন বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা উড্ডীন করে ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং বিরোধিতা নয়, সমালোচনা নয়, আমাদের কাজ আমরা চালিয়ে যাব, ওনাদের কাজ ওনারা চালিয়ে যাবে। তাদের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ করে ছাড়বো। হাসাদ পরিহার করতে হবে। শয়তানের বড় একটা চাল আছে, চাল। শয়তান সবসময় চেষ্টা করে ছোট ছোট গুনাহ থেকে বাঁচাবার জন্য। আহারে আমার এইটা ছুটে গেল কিনা, ওইটা ছুটে গেল কিনা, ছোট ছোট অনেক ব্যাপারে খুব সতর্ক। ভাই, আপনি এই কাজটা করেছেন, এটা উচিত নয়। অথচ অনেক গুনাহে কাবীরা আমরা করি, তখন খেয়ালও করি না। আপনি যদি কোরআনের আয়াতকে গবেষণা করেন, দেখবেন কোরআন বলছে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম।
Incoming voice call from UMME Nasrallah on SIM Airtel.
তোমরা যদি বড় বড় গুনাহ কাবীরাগুলো থেকে বেঁচে থাকো, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলোকে এমনিতেই মিটিয়ে দেব।
Incoming voice call from UMME Nasrallah on SIM Airtel.
এর আগে পরে দেখবেন কতলের কথা আছে, জেনার কথা আছে, চুরির কথা আছে, ডাকাতির কথা আছে।
Incoming voice call from UMME Nasrallah on SIM Airtel.
এই সব গুনাহগুলোকে আলোচনা করে করে আল্লাহ তাআলা এক পর্যায়ে বললেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি তোমরা কাবায়ের গুলোকে, গুনাহে কাবীরাগুলোকে থেকে বেঁচে থাকতে আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলোকে নুকাফফির, খালি মাফ করবো না, তোমার আমলনামার থেকে আমি মুছে ফেলে দিব।
Incoming voice call from UMME Nasrallah.
আমলনামায় থাকলেও যদি আমাদের লজ্জা পাইতে হবে। আপনার পরীক্ষার খাতায় আপনি উত্তর ঠিকই লিখেছেন, কিন্তু কাটাছেঁড়া আছে। নাম্বার কি 100-তে 100 পাবেন না কাটাছেঁড়া করে তা কম করে? কাটা ছেঁড়া থাকলেও সমস্যা। আল্লাহর আয়াতকে দেখুন, আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলো শুধু ক্ষমাই করে দেব না, ক্ষমা করে দিয়ে ওই আমলনামা থেকে ওটাকে মিটিয়ে দিব, মুছে ফেলে দিব, কাফফারা করে দিব। আরো যদি ভালো কাজ করতে পারো, তাহলে আরো সুসংবাদ আছে, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, শুধু মুছে ফেলবো তা না, বরং তোমার গুনার জায়গায় গুনাহটাকে মিটিয়ে দিয়ে তার জায়গায় নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দিব। এরপরই আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ আয়াত বলেছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। খবরদার, আল্লাহ তাআলা মানুষের মধ্যে সমানভাবে সবকিছু দেন নাই। কারো চেহারা সুন্দর, কারো চেহারা কালো, কারো যোগ্যতা বেশি, কারো যোগ্যতা কম। তোমার ভিতরে যেন সেই রকম তামান্না না আসে, ও গাধা হয়ে যাক, আমি ভ্রষ্ট হয়ে যাই। এই হাসাদ, এই তামান্নি, এটা বড় মারাত্মক রোগ। আল্লাহ বলেছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি। এটা আল্লাহ দিয়েছেন, তুমি হিংসা করলে আল্লাহর উপর হিংসা করা হবে। এই রোগেই শয়তান আক্রান্ত হয়েছিল। আল্লাহ তাআলা আদমকে ফাদ্দালাল্লাহু, আদমকে মর্যাদা দিয়েছিলেন, ইবলিসের সহ্য হয় নাই, বহিষ্কৃত হয়েছে। কাবিলের সহ্য হয়নি, হাবিলকে দিয়েছিলেন, কাবিল লাঞ্ছিত হয়েছে। ইখওয়াতে ইউসুফ, ইউসুফের ভাইদের সহ্য হয় নাই, তাদের বাবা কেন ইউসুফকে বেশি ভালোবাসে, হিংসা করেছে। আল্লাহ বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম বা'দ। তুমি যদি সত্যিকার অর্থে ইসলামের কর্মী হও, তোমার জন্য এই হাসাদ থেকে, এই সমস্ত গীবত, এই সমস্ত চর্চা থেকে তোমাকে সম্পূর্ণ মুক্ত হতে হবে।